আপনার শরীরের আভ্যন্তরীণ পরিচ্ছন্নতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আজ আমি শেয়ার করব একটি প্রাকৃতিক সমাধান, আপেল সিডার ভিনেগার এবং ত্রিফলা ইনফিউশন। ত্রিফলার গুণাগুণ আর আপেল সিডার ভিনেগারের শক্তি একত্রে আপনার স্বাস্থ্যকে নতুন করে গড়ে তুলতে সহযোগিতা করবে। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের এই অনুষ্ঠানটি আয়োজন করেছে three free life. Three free life হচ্ছে সাইড এফেক্ট ফ্রি চিকিৎসা, রিফাইন্ড ফুড ফ্রি রান্নাঘর, অনিরাপদ কেমিক্যাল ফ্রি জীবন। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot three free life dot com. এই ইনফিউশন তৈরি করতে যা লাগবে: আপেল সিডার ভিনেগার, যা হজম শক্তি বাড়ায় এবং শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। আমলকি, আমলকি হচ্ছে ভিটামিনের রাজা বা ভিটামিন সি এর ভান্ডার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের উজ্জ্বলতা, ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে। হরিতকি, যা ডিসইনফেকশন করতে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এরপরে আর রয়েছে বহেরা। বহেরার কথা যদি ধরি, এটা অ্যান্টি ইনফ্লামেটরি, অর্থাৎ ইনফ্লামেশন হতে দেয় না। পাশাপাশি এটা লিভারকে ক্লিনজার হিসেবে কাজ করে, অর্থাৎ লিভারের যত ধরনের মানে সমস্যা আছে সেটাকে দূর করে। তাহলে চলুন দেখে নিই কিভাবে আমরা তৈরি করব এই শক্তিশালী ইনফিউশন। প্রথমে আমরা এই যে আপেল সিডার ভিনেগার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এক পাউন্ড বা চারশো পঞ্চাশ M L apple cider vinegar রয়েছে। এর সাথে আমরা নেব এই যে দেখেন আমলকি রয়েছে, এই আমলকির গুঁড়া। এরপরে আমরা এর সাথে নেব এই যে এখানে আছে হর্তুকির গুঁড়া। এর পরে পাশাপাশি আমাদের কাছে এই যে বহেরা রয়েছে। এই তিনটি মিলিয়ে আমরা এই ইনফিউশনটি তৈরি করে আপনাদেরকে আপনাদের সামনে তৈরি করে দেখাবো। আমরা প্রথমেই যেই উপকরণটি, এটা হচ্ছে আমলকি। এখান থেকে এক চা চামচ পরিমাণ আমলকির গুঁড়া নিয়ে নিচ্ছি। আজকে যে ইনফিউশনটা দেখাবো সেটা খুব সহজভাবেই আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমরা নিচ্ছি এখানে হর্তুকি এক চা চামচ। এটা হচ্ছে ডাস্ট করে নেওয়া হয়েছে, প্রথমে শুকিয়ে নিতে হয় এই আমলকি এবং হর্তুকি এবং বহরা, তাহলে তারপর ডাস্ট করে এটাকে ছেঁকে নিতে হয়। এরপরে আমরা এই যেখানে নিচ্ছি বহরা। জাস্ট এখন কি করব, এবার আমার দিকে খুব মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন আমাদের নেওয়া শেষ হয়ে গেল। এবারে এটা হচ্ছে মর্টার অ্যান্ড পেস্টাল। আপনারা এই মর্টার অ্যান্ড পেস্টালে এভাবে ক্লক আকারে, অর্থাৎ ঘড়ি যেভাবে চলে ঠিক সেইভাবে আপনারা এটা ক্লকওয়াইজ এভাবে ঘোরাতে থাকবেন। এভাবে ঘোরান ছয় মিনিট, এভাবে ঘোরান ছয় মিনিট। যখন আপনার ঘোরানো শেষ হয়ে যাবে, আমি দেখাচ্ছি, এভাবে আপনার ছয় মিনিট ভরে এটাকে সুন্দর করে এটাকে মিশিয়ে নেবেন, ঘোরাবেন। এরপরে আপনাদের যেটা করণীয় সেটা আমি সংক্ষেপ করে দেখাচ্ছি। এইটা দিয়ে সুন্দর করে আবার চেঁচে নেবেন, যাতে এই ইনফিউশনগুলো খুব সুন্দরভাবে সবগুলোই একটা জায়গায় সুন্দরভাবে মিশে যায়, এটা যেন একটা থেকে আরেকটা আলাদা না হয়। খুব সুন্দরভাবে আমরা আবার এই কাজটি করব। আমি আবার দেখাচ্ছি। এভাবে আপনারা ক্লকওয়াইজ এটাকে ঘোরাতে থাকবেন। এভাবে ঘোরাতে ঘোরাতে আবার আমরা এই কাজটি করব। সেই কাজটি হচ্ছে যে আবার মিশিয়ে নিব, আবার সুন্দর করে মিশিয়ে এবার আবার আমরা এই কাজটি করব। ব্যাস, যখন আমাদের এভাবে ঘোরানো শেষ হয়ে গেল, এবার আমাদের যে কাজটি করার পালা সেটা হচ্ছে যে আমরা এটা এই আপেল সিডার ভিনেগারের মধ্যে আমরা ঢেলে নিব। প্যানেলটা এখানে দিলাম, একটু লক্ষ্য করে দেখবেন, এভাবে আমরা ঢেলে দিচ্ছি সুন্দর করে। এখানে লেগে থাকতে পারে, এটা ঝাঁকি দিয়ে সুন্দর করে আমরা এর মাঝে দিয়ে দেব। ব্যাস, এখন যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে যে এটার মুখাটা খুব সুন্দর করে আটকাতে হবে। এখানে দেখেন মিশে আছে না উপরে ভেসে আছে, উপরে কিন্তু ভেসে আছে, কিছু অল্প পড়েছে উপরে। এবার আমাদের ধরে সজোরে এভাবে ঝাঁকি দিতে হবে, এভাবে ঝাঁকি দিতে হবে, এভাবে ঝাঁকি দিতে হবে। এভাবে সুন্দর করে মিশিয়ে আমরা এখানে আটটা বা দশটা ঝাঁকি দিতে পারি। এই আটটা বা দশটা ঝাঁকি দেওয়ার পর আমরা দেখব যে এটা সুন্দর করে মিশে গেছে। তো এটা আমরা চব্বিশ ঘন্টা পর থেকে এটা সেবন করা শুরু করতে পারি। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা এইভাবে রেখে আমরা প্রতিদিন সকাল এবং বিকাল আমরা সুন্দর করে এভাবে ঝাঁকিয়ে নিব। এটা এই কারণে যে তাহলে এর গুণাগুণগুলো সঠিকভাবে মিশবে এবং আপেল সিডার ভিনেগারে চলে আসবে। আমরা যদিও বলছি যে চব্বিশ ঘন্টা পরে আপনি খেতে পারবেন, কিন্তু এটা যদি এভাবে রেখে দেন আপনার দেখা যাচ্ছে যে পাঁচ বা ছয় মাস পরে এটার কালার চেঞ্জ হবে, আর এটা এরপরে খুব ভালো থাকবে না। সেজন্য যা করতে হবে, এক মাস আপনারা এখানে রেখে দিবেন। এক মাস পরে এখান থেকে একটা সুন্দর ফিল্টার পেপার নিয়ে এরকম একটা ফ্যানেলের মধ্যে ফিল্টার পেপার দিয়ে তখন এরকম একটা বিকার বা কোনো কিছুর মধ্যে একটা পাত্রের মধ্যে আপনার ঢেলে দিতে হবে। আপনার মূল অংশটা চলে যাবে, আর যেটা আপনার কি বলবো গাদ বা অবশিষ্ট অংশ সেটা থেকে যাবে। এটা যদি আমরা রেখে দিতে পারি, এটা দুই বছর পর্যন্ত সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা সম্ভব। এই দুই বছর পর্যন্ত আপনার আর চিন্তা করতে হবে না। তবে এই তিরিশ দিন আপনি যে রেখে দিলেন, এই তিরিশ দিন অবশ্যই সকাল বিকাল আপনারা একটু ঝাঁকিয়ে নেবেন, তাতে গুণাগুণটা সঠিকভাবে মিশবে এবং সঠিক তুলনায় এটা মানে প্রসেসটা সঠিকভাবে হবে।
এবার জেনে নিই আমরা যা তৈরি করলাম এর অসাধারণ যে কার্যকারিতা। এই ইনফিউশন আমাদের কি করবে? শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে শরীরকে রাখবে সতেজ, হজম শক্তি বৃদ্ধি করবে। আপেল সিডার ভিনেগার এবং ত্রিফলা হজম শক্তি বৃদ্ধিতে সহযোগিতা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমলকির ভিটামিন সি এবং হর্তকির অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। আর লিভার ক্লিন করতে বহেরা লিভার থেকে ক্ষতিকারক পদার্থ বের করে দিতে কার্যকারী ভূমিকা পালন করে। আপনার স্বাস্থ্যকে প্রাকৃতিকভাবে উন্নত করার জন্য আপেল সিডার ভিনেগার ত্রিফলা ইনফিউশন একটি অসাধারণ সমাধান। এটি সহজে তৈরি করা যায়। নিয়মিত ব্যবহার করলে আপনি পাবেন এক প্রাণবন্ত জীবন। আজই এটি তৈরি করে উপভোগ করুন। আর যদি আপনারা তৈরি না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের আমাদের এই ইনফিউশনটি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশিদি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।